আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। গরিবের আর ওয়ান ফাইভ, যারা গরিব আছেন আমার মতো, কিন্তু শখ বড় বাইক, লম্বা বাইক, আর ওয়ান ফাইভের মতো দেখতে, তাদের জন্য বাইকটি। আর এই বাইকটি PULSER AS যারা চালাইছেন তারাই বলতে পারবে বাইকটি চালাইতে কেমন আরাম, বিশাল বড় আরাম। বিশাল বড় বলতে পারছেন মানে মানে আসলেই বাস্তব। এই বাইকটি চালাইতে অন্যান্য বাইক মানে পালসার থেকে এই বাইকটি আলাদা একটা ফিল্ড, আলাদা একটা আরাম। এটা হান্ড্রেডে হান্ড্রেডে বিশ্বাস করতে পারেন। আর যদি বিশ্বাস না করেন তাহলে এই বাইকগুলো যারা চালায় তাদের থেকে একটু শুনে নেবেন। তো তারপরে ওই বাইকটি আসলে কেমন আছে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমেই এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা অনেক বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। মাঠগার্ডটা সহ সুপার ফ্রেশ মাঠগার্ড এবং অরিজিনাল, এবং কোনো ধরনের মার খাওয়া এক্সিরিং হিস্টোরি একদমই কিন্তু নেই। এক নাম্বার প্রমাণ হচ্ছে সামনের দিকে যে এক্সিরিং হয় নাই, এই এই জিনিসটা এই জিনিসটা দেখেন কি নিখুঁত। দুই নাম্বার প্রমাণ এইটা, সামনের দিক থেকে যদি এক্সিরিং হয় তাহলে এই জিনিসটা ভেঙে যেত, প্লেটটাও এমন নিখুঁত থাকতো না। আর এখন পর্যন্ত এই ভাই ভাই অটোস, অর্থাৎ এই বাইকটি ছিল ভাই ভাই অটোসের আমাদের দুপচাঁচিয়া, এখন পর্যন্ত এই প্লেটটা পর্যন্ত রেখে দিয়েছে। হেডলাইটের গ্লাস অরিজিনাল এবং গাড়ির সাতকার হেডলাইটের গ্লাস দেখেন চোখ পর্যন্ত নিখুঁত আছে, উপরের গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার একদমই ফ্রেশ, সিগন্যাল লাইট সহ দেখতে পাচ্ছেন। পুরা শেডটা দেখেন, আমি বিস্তারিতভাবে দেখা দিয়েছি। পুরা শেডটার চেহারা দেখছেন, টাঙ্কি সহ একদমই ফ্রেশ, লাল কালার বাইক একদম নিখুঁত দেখতে পাচ্ছেন। তার মানে এই দিকেও অ্যাক্সিডেন্ট হয় না, সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয়ই নাই এবং এই দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই। তার প্রথম প্রমাণ এটা, তারপরে এটা প্রমাণ, বাম্পারটা প্রমাণ, আর এই শেড প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, ঠিক আছে। দেখেন বাইকটির চেহারা, এখানে একটা ইয়ার লেগে দিয়েছে, এটা উঠানো যাবে, এমনি দেখতেও কিন্তু খারাপ লাগছে না, এই জন্য রেখে দেওয়া হয়েছে। আপনারা চাইলে উঠা দিতে পারবেন, না চাইলে রেখে দিতে পারবেন, ঠিক আছে। এইটা দেখেন সাইড কভারটা সহ পাওদানি পর্যন্ত একদম নিখুঁত আছে, বাম্পারটা সহ। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের রং অরিজিনাল এবং খালি ক্লাচ সাইডটা খুলছে আর একটা রিং পরানো হয়েছে, রিং পরানো হয়েছে, যেটা খোলামেলা কথা, রোজা থেকে মিথ্যা কথা বলার কোনো অভ্যাস করবো না ইনশাল্লাহ। ক্লাচ সাইড যে কোনো বাইকে খোলা পড়ে, মেন পার্ট খোলা পড়ে নাই, এটা একশো percent guarantee. Main engine main engine খোলা পড়ে নাই, শুধু ক্লাচ সাইড খোলা পড়ছে আর একটা টাইমিং চেন অর্থাৎ রিং, রিং যাকে বলে সেটা পাল্টানো হয়েছে। এছাড়া ইঞ্জিনে কোনো কাজ নেই। আর আমি আপনাদেরকে আবারও বলতেছি, ক্লাচ সাইড যে কোনো বাইকে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার কিলো চালালেই খোলা পড়তে হয় বা খোলা লাগতে, খোলা লাগে। আর রিং পিস্টনটাও এটা ইঞ্জিনের অংশ না, এটা হেডের অংশ, হেডের উপরে অংশ।
মেন ইঞ্জিন হচ্ছে এটা, এই যে এই জিনিসটা, এটা একদম ইনটেক, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন। এই যে এই, এই রংটা কিন্তু অরিজিনাল। আবার চকচকা, বেশি চকচকা দেখে মনে করবেন যে এই কালার করা, এটাও কিন্তু ধারণা করা ভুল হবে। হ্যাঁ, টাচ আপ থাকে, কিন্তু পুরা বাইক টাচ আপ করা নেই, এটা অরিজিনাল কালার সিংড়া পর্যন্ত, সিগন্যাল লাইটটাও হ্যাঁ এটা টাচ আপ করা হয়েছে, এটা টাচ আপ করে এটা মেসিং করা দেওয়া হয়েছে। কারণ একটা বাইক যাবে, মানে একটা চালাবেন, সেটা যদি ডিসকালার লাগে নিজের কাছেই খারাপ লাগে। এটা তো এমন নয় গুণা না যে পাপ হবে বা গুণা হবে এটা রং করলে, ঠিক আছে, এটা রং করলে গুণা হবে না। টাঙ্কিও যদি রং করে কেউ, কথার কথাই, তারপরে গুণা, টাঙ্কির রং কিন্তু অরিজিনাল, তারপরে কি গুণা হবে? হবে না, কারণ আমার একটা জিনিস ব্যবহার করেছে ডিসকালার হতে পারে, এটা ব্যবহার মানে এটা কিন্তু রং করা নাই, হ্যাঁ টাঙ্কিটা রং করা নাই, এটা রং করা নাই, আমি আবারও বলতেছি, কিন্তু বোঝানোর জন্য বলতেছি যে একটা যে কোনো বাইক যদি কেউ রং করে, যেমন আমার প্রাইভেট কার, পুরা প্রাইভেট কারটাই রং করা, তাই বলে কি গুনাহ হবে? হবে না, কারণ এটা মনে তৃপ্তির জন্য পুরা বাইক, পুরা প্রাইভেট কারটা রং করা হয়েছে। বা প্রাইভেট কারের দোকানে যাবেন, শোরুমে যাবেন, প্রতিটা প্রাইভেট কারই, ম্যাক্সিমাম প্রাইভেট কারে কী করা থাকে, পুরা পুরা গাড়ি রং করা থাকে, তাই বলে কি সেটা গাড়ি না? হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য রং টাচ আপ যে কোনো বাইক টুকিটাকি থাকতেই পারে, কিন্তু এটা বলেন না, মানে মনে করবেন না যে না এটা পাপ বা গুনাহ বা এটা চলবে না, এমনটি মনে করবেন না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি দুই বছর জন্য নাম্বার করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন নাম্বারও বের হয়ে গেছে, বগুড়ার ল এগারো তিয়াত্তর উনিশ। আর এটা নিয়ে যে কোনো জেলাতেই চালাতে পারবেন, সমস্যা হবে না। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে টায়ারটাও দেখেন, পিছনে মাঠগাট লাগিয়ে দেওয়া আছে, পিছনে টায়ারটাও অনেকদিন ব্যবহার করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের কালারটাও অরিজিনাল এবং ফুল ফ্রেশ, সাইড কভার সহ দেখতে পাচ্ছেন। এই সাইড কিন্তু খোলা পড়ে নেই, দেখেন আপনারা একটু চেক করবেন, এই সাইডে খোলা পড়ে নেই, কেলার সাইড খোলা পড়তে পারে যে কোনো বাইকের দু তিন পাঁচ হাজার কিলো চললে। এই সাইডগুলো দেখেন ফ্রেশ, সিগন্যাল লাইট সহ দেখেন একদম নিখুঁত। এই এই বাম সাইডেও ডাইন সাইডেও পড়ে নেই, বাম সাইডেও পড়ে নেই, ডাইন সাইডেও পড়ে নেই, পুরো হ্যান্ডেলটাও কিন্তু ফুল ফ্রেশ, মিটারটা সহ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, দেখেন সেলফি স্টার্ট স্টার্ট হয়ে গেছে। এই দেখেন সাউন্ডটা একদম মিষ্টি সাউন্ড।
সাউন্ডটা দেখছেন একদম মিষ্টি সাউন্ড, ঠিক আছে না? তো এই বাইকটা এখন দামে আসবো, বাইকটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। এবং অনেকেই দেখতে চাইছিলেন দেখে আপনি আপনাদেরকে আবারও ভিডিও দেখানো দেখানো হলো। তবে দেখা আর না দেখা একই কথা, এই ভিডিওটা কোনো প্রয়োজন ছিল না, দুই একজনের কারণে করা হলো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখুন ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।